পবিত্র রমাদানে পবিত্র বাণী, সৃজিল খোদা নবী হলো পরশমণি। ধন্য হলো মানব জাহান, মানব জাহান। স্বাগতম স্বাগতম হে রমাদান, খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ।
স্বাগতম স্বাগতম হে রমাদান, খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ।
খোদার নেয়ামতে সেদিন রোজ কেয়ামতে রক্ষা পাবে যাদের আছে ঈমান,
আছে ঈমান। স্বাগতম স্বাগতম হে রমাদান, খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ। স্বাগতম স্বাগতম হে রমাদান, খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ।
ঘুম থেকে উঠে সেহরি করে সারাদিন রোজা রাখি, সংযত মুখ সংযত হাত শয়তান থেকে বিরত থাকি।
ঘুম থেকে উঠে সেহরি করে সারাদিন রোজা রাখি, সংযত মুখ সংযত হাত শয়তান থেকে বিরত থাকি।
আল্লাহর আরশে নিশিরাত দিবসে পৌঁছে যাক রোজার সম্মান,
রোজার সম্মান। স্বাগতম স্বাগতম হে রমাদান, খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ। স্বাগতম স্বাগতম হে রমাদান, খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ।
রহমত বরকত নাজাত শেষে খুশির ওই চাঁদ উঠিবে আকাশে।
রহমত বরকত নাজাত শেষে খুশির ওই চাঁদ উঠিবে আকাশে।
ঈদগাহে জামাতে সব মুসলমান,
সব মুসলমান। স্বাগতম স্বাগতম হে রমাদান, খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ। স্বাগতম স্বাগতম হে রমাদান, খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ। স্বাগতম স্বাগতম হে রমাদান,
খুশবু সরায় দেখো বেহেস্তি ঘ্রাণ।